আরেকটা কালার,
এই যে একটা, এটা কিন্তু গলায় কাজ, এই যে দেখেন কোমর পর্যন্ত কাজ করা, এটা পাকিস্তানি ডিজিটাল।
এই যে দেখেন,
এই দেখেন এগুলো কিন্তু কাপড় সফট,
এই যে এটা দেখেন প্যানেলে থাকবে, এটা থাকবে প্যানেলে
প্যানেল থাকবে, এটা হলো প্যানেলে। এই দেখেন ভরপুর কাজ করা, এই যে এটা কিন্তু ডলার বসানো, কিন্তু ডলারগুলো এমনভাবে দেখেন, দেখেন কত সুন্দর।
লালের মধ্যে।
এই যে খড়ির মধ্যে, এটা সাদা কালোর মধ্যে, দেখেন কত সুন্দর, মাত্র 400।
এই দেখেন, এইটা যেটা আপনারা অনেক আগে একবার নিছেন, হ্যাঁ
এই যে ভাইরাল ডিজাইন কিন্তু ভি গলার মধ্যে, ভাইরাল ডিজাইনে গঙ্গা আসছে না? হ্যাঁ, এই যে ভাইরাল ডিজাইনে গঙ্গা, ও রে জাস্ট ওয়াও।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার দোকানের নামটা, আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
একদম বাস স্ট্যান্ডের সাথে কিন্তু মধ্যবাড্ডা, আর যারা না আসতে পারবেন তাদের জন্য কি ব্যবস্থা আছে?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে,
তো কুরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারবেন আপনারা কিন্তু বাংলাদেশ যে কোনো প্রান্তে, যে কোনো থানা পর্যায়ে, এবং
হোম ডেলিভারি আছে, আপনারা বাসায় বসে মাল পেয়ে যাবেন।
হোম ডেলিভারি আছে কিন্তু আপনার স্টেড ফাস্ট কুরিয়ার, মানে স্টেড ফাস্ট ওরা হলো বাসায় গিয়ে মাল দিয়ে আসে। তো আপনারা কিন্তু আপুরা হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন এখান থেকে। কত টাকা মাল হলো কন্ডিশন দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন করেছি, 510 টাকা অ্যাডভান্স।
3000 টাকা মাল হলো কন্ডিশন অ্যাডভান্স। আর যদি কেউ 10,000 টাকার মাল সুন্দরবনে নেন তাহলে কিন্তু কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যারা 10,000 টাকা নিচে নেবেন তারা কিন্তু এই সুযোগ পাবেন না। আর যারা 10,000 টাকার মাল নেবেন তারা কিন্তু হোম ডেলিভারি চার্জ কিন্তু অর্ধেক ফ্রি, এটা মনে রাখবেন। তো বেশি নিলে কিন্তু আপনাদের একটু লাভ হইতেছে। তো আচ্ছা, কি দিয়ে শুরু করবেন প্রথমে?
আমি প্রথমে গঙ্গা দিয়ে শুরু করি।
ভাইরাল ডিজাইনে গঙ্গা আসছে না? হ্যাঁ, এই যে ভাইরাল ডিজাইনে গঙ্গা, ও রে জাস্ট ওয়াও।
এই যে দেখেন, হ্যাঁ
না নিতে চাইলেও কিন্তু এই ডিজাইনটা নিয়ে নেবেন, এত সুন্দর, নেওয়ার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যাবে। ডিজাইনটা অনেক সুন্দর।
দাম থাকবে মাত্র 420 টাকা।
420 টাকায় এই গঙ্গাগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন ওড়নাটা,
এই ওড়নাটা কত সুন্দর। আজকে অনেক গঙ্গা দেখতে পাবেন ভাইরাল ডিজাইনের। দেখেন এই যে এই যার একটা নতুন নতুন কালেকশন কিন্তু গঙ্গার।
সবই, হ্যাঁ সবই নতুন কালেকশন।
এই দেখেন এই যার একটা মাত্র
এই যে দেখেন 420 টাকা।
420 টাকা পেয়ে যাবেন এগুলো পাইকারি। এই দেখেন অনেক সুন্দর।
এই যে ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছে স্টেপের মধ্যে,
এই যে আরেকটা পুরো সিস্টেমের মধ্যে, এগুলো সব বড় বড়ি। সালোয়ারটা কিন্তু সুতির মধ্যে ভালো কোয়ালিটি সালোয়ার।
এই হচ্ছে ওড়নাটা,
গঙ্গা থ্রি পিস 420।
এই হচ্ছে আরেকটা কালার। এই যে দেখেন এগুলো পেয়ে যাবেন 420 টাকা।
এই দেখেন এই যে কত সুন্দর, 420 টাকা
এই হচ্ছে ওড়নাটা,
অন্যটা।
এইটা যেটা আপনারা অনেক আগে একবার নিছেন, হ্যাঁ
এই যে ভাইরাল ডিজাইন কিন্তু ভি গলার মধ্যে ভাইরাল ডিজাইন, চন্ডী ওড়না। এই যে 420।
ওড়নাটা এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার কালার, হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই দেখেন আরেকটা, এই জন্যটা 420 টাকা পেয়ে যাবেন এগুলো। তারপরে দেখান, এই দেখেন আরেকটা কি সুন্দর ডিজাইন, সাদার মধ্যে কি সুন্দর ডিজাইনটা।
এই যে দেখেন, এটা মানে আর কি বলবো, হ্যাঁ অনেক সুন্দর।
এই জন্যটা,
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সেটের মধ্যে খুবই সুন্দর করছে কিন্তু দেখেন। এই যে আর একটা,
এই যে আরেকটা কালার, এটা মাস্টার কালারের মধ্যে।
এই হচ্ছে ওড়নাটা।
এইটা তো অনেক সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে কালোর মধ্যে দেখেন।
এটা কিন্তু চারটা কালারই থাকবে। জাস্ট ওয়াও, কত সুন্দর দেখেন। আর ওড়নাটা তো আরো সুন্দর বেশি, নতুন নতুন আসছে কিন্তু এগুলো 420 টাকার মধ্যে।
হ্যাঁ, হচ্ছে ওড়নাটা।
এই যে আরেকটা লালের মধ্যে, এটা দেখেন কত সুন্দর।
এই হচ্ছে লালের মধ্যে,
এই জন্যটা চন্ডী ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর চন্ডী ডিজাইনটা, অসাধারণ, অনেক সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ,
রং কষের ব্যাপারে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
রংকশ গ্যারান্টি থাকে।
এটা হলো হলুদের মধ্যে, কাঠালি কালার বলতে পারেন, সেম ডিজাইন, চারটা কালার। এই জন্যটা
হচ্ছে ওড়নাটা।
যা যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন।
এটা হচ্ছে আপনার বেগুনি, বেগুনি বলেন নীল বলেন।
এই দেখেন এটা হলো নেভি ব্লু, বেগুনি বলে, হ্যাঁ বেগুনি বেশিরভাগই বলে। এই যে মাত্র 420 টাকা।
হচ্ছে ওড়নাটা।
সেলোয়ারটা থাকবে সুতির মধ্যে কিন্তু।
এটা হচ্ছে গুড়ি গুড়ি স্টেপের মধ্যে
এই দেখেন এটাও অনেক সুন্দর। এই যে এই ওড়নাটা, এইটা ভাইরাল একটা ডিজাইন, একটা চেয়ার একটা সুন্দর।
ওড়নাটা।
এই যে ওইটা দিয়ে আর একটা কালার, এই যে এই দেখেন এটা লালের মধ্যে।
এই যে এটা হচ্ছে লালের মধ্যে।
এই যে এটা ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর দেখেন ডিজাইনটা, সম্পূর্ণ ফ্রি সাইজ এগুলো। ও রে আল্লাহ, জাস্ট ওয়াও,
হ্যাঁ, এইটা আর কি বলবো আমি।
এইটা তোকে মিস করবেন না। দেখেন কত সুন্দর ওড়না জামাটা, আর ওড়নাটাও কিন্তু অসাধারণ। এই দেখেন এই ওড়নাটা
এই হচ্ছে ওড়নাটা।
কত সুন্দর।
এটা হচ্ছে আপনার খয়েরি,
এই যে খড়ির মধ্যে এটা, এই ওড়নাটা,
হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে কালোর মধ্যে।
এটা কালোর মধ্যে, সাদা কালোর মধ্যে। দেখেন কত সুন্দর, মাত্র 420 টাকায় ভাইরাল ডিজাইনের গঙ্গা থ্রি পিসগুলো।
এই দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু দ্রুত আপনারা স্ক্রিনশট দিবেন, নয়তো যারা আগে দিবে তারা কিন্তু নিয়ে নেবে।
তারা কিন্তু বেশি বেশি কালারগুলো নিয়ে নেবে।
হ্যাঁ, এই যে ওড়নাটা।
যে এই জন্যটা,
এটা হচ্ছে বেগুনির মধ্যে
এই যে জামাটা, আর এই যে দেখেন আরেকটা কালার ওইটারই।
ওড়নাটা।
এই যে চন্ডির মধ্যে 420।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইনের গঙ্গা।
এই যে দেখেন একটা গঙ্গা
দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ভাইরাল একটা ডিজাইন।
ভাইরাল ডিজাইন, কত সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা অনেকেই আগে নিছেন, আবার অনেকে চাইছেও, যেটা আমি আবার নিয়ে আসছি।
দেখেন গঙ্গা কত কালেকশন দেখেন,
হ্যাঁ, অসংখ্য অসংখ্য কালার ডিজাইন।
দেখি আরো শোনেন। এই দেখেন গঙ্গার অসংখ্য কালেকশন, এগুলো সব আপনারা কিন্তু পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই যে এখানে দেখেন, এই যে এগুলো সব গঙ্গা এগুলো।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা, এই যে আরেকটা কালার কিন্তু আগেরটা ছিল হয়তো ইসের মধ্যে কালো, আর এটা হলো কাঠালি।
হচ্ছে ওড়নাটা।
420 টাকা এই গঙ্গাগুলো পেয়ে যাবেন। এটা তো অনেক সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন
এগুলো সব বড় বড়ি থ্রি পিস, এগুলো রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, আপনারা নিতে পারেন এগুলো পাইকারি 420 টাকা।
ওড়নাটা,
এই যে দেখেন এটা, এটা কত সুন্দর একটা ডিজাইন, এই জন্যটা কত সুন্দর দেখেন। এই যে লালের মধ্যে,
ওড়নাটা,
এই জন্যটা স্টেপের মধ্যে যদি নিতে চান এগুলো নেবেন। স্টেপের মধ্যে দেখেন বাটিকের ডিজাইন স্টেপের মধ্যে।
ওড়নাটা,
এই যে আর একটা কালার, আগেরটা কিন্তু এই যে আর একটা কালার, এই যে অন্যটা, তিনটা কালার আছে কিন্তু এটার।
এইটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে আর একটা কালার ওইটারই কত সুন্দর, স্ক্রিনশট রাখবেন এগুলো মাত্র 420 টাকা। তারপরে কি দেখাবেন?
এখন দেখাবো পাকিস্তানি।
পাকিস্তানি ডিজিটাল।
এই যে দেখেন,
এই দেখেন এগুলো কিন্তু কাপড় সফট, গঙ্গাটা একটু হার্ড থাকবে, আর পাকিস্তানি কিন্তু চিকন সুতার মধ্যে সফট কোয়ালিটি।
হ্যাঁ জি, এটার দাম থাকবে 450 টাকা।
এই যে 450 টাকা পাকিস্তানি ডিজিটাল, এগুলো 450।
ওড়নাটা,
একটা চেয়ার একটা সুন্দর কিন্তু এগুলো ফ্রি সাইজ, কাপড় কিন্তু অনেক মোলায়েম এগুলো চিকন সুতার মধ্যে।
এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, অনেক সফট।
ডিজিটাল প্রিন্টের দেখেন পাকিস্তানি ডিজিটাল মাত্র 450 টাকা, যেগুলো কিন্তু 500 টাকা 480 টাকা বিক্রি হয়, এখান থেকে পেয়ে যাবেন মাত্র 450 টাকা।
আচ্ছা, ওড়নাটা
এই যে ভাইরাল ডিজাইন দেখেন, এই যে
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে হচ্ছে ওড়নাটা।
জন্যটা 450।
এগুলোর দাম থাকবে 450 টাকা। এই যে এটা দেখেন পিএস কালার, খুবই সুন্দর একটা কালার। এটার ওড়নাটা আরো বেশি সুন্দর দেখেন।
এই যে অফ হোয়াইটের মধ্যে আর একটা
হ্যাঁ, এই যে দেখেন
450। দ্রুত এগুলো নিয়ে নেবেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক ভালো কোয়ালিটি।
সে ওড়নাটা,
এই যে একটা,
এই যে আরেকটা কালার,
যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন, আপনারা স্ক্রিনশটের সাথে মিলিয়ে কিন্তু দেওয়া হবে এগুলো।
সে ওড়নাটা,
এই যে
এটা হলুদের মধ্যে,
450,
এটা হচ্ছে ওড়নাটা। ওইটারই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে,
ওইটাই আর একটা কালার, এই যে 450 এগুলো পেয়ে যাবেন।
সে ওড়নাটা।
সেলার কাপড় কিন্তু অনেক ভালো মানের এগুলো, 3 পিস 450।
এই যে দেখেন, এটাও প্রায় স্টেপের মধ্যে 450 টাকা। সে ওড়নাটা,
এই যে একটা,
কালারটা কিন্তু খুবই সুন্দর, গোলাপি, গাঢ় গোলাপি কালারের মধ্যে
এই যে পাকিস্তানি ডিজিটাল 450।
সে ওড়নাটা।
এই যে একটা,
এই যে পেয়ে যাবেন 450। সে ওড়নাটা,
এই যে একটা চেয়ার একটা সুন্দর,
আরেকটা সে ওড়নাটা।
এই যে 450।
এই যে দেখেন, এটা হচ্ছে লালের মধ্যে, এই যে ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিজা।
পাকিজা ডিজিটাল, দেখেন কত সুন্দর পাকিজা, দেখাই দেন দেখি।
এই এই যে
এই যে পাকিজা লেখা আছে, পাকিজা,
এই এটা পেয়ে যাবেন 420।
পাকিজা ডিজিটাল 420 টাকা পেয়ে যাবেন পাকিজা ডিজিটাল।
এই যে ওড়নাটা দেখেন,
এই যে একটা, এটাও পাকিজা, 420 টাকা পেয়ে যাবেন।
সে আরেকটা কাঠালি কালার। হ্যাঁ,
এগুলো কাপড়ের কোয়ালিটি এবং ওই কালার কিন্তু অনেক মানে ভালো মানের, ডিজাইনগুলো অনেক ভালো মানের Pakiza digital.
এখন দেখাবো বাটিক,
Batik, sequence batik, এটা
এটা সিকোয়েন্স বাটিক। এই যে দেখেন,
সিকোয়েন্সে কাজ করা আছে কিন্তু বডিতে, দেখেন এই সিকোয়েন্সে কাজ থাকবে এরকম।
এটা দাম থাকবে 450 টাকা।
450 টাকায় এই সিকোয়েন্স বাটিকগুলো পেয়ে যাবেন। এই যে ওনাটা কত বড় দেখেন।
ওড়নাটা, সে আরেকটা কালার,
এই যে আরেকটা কালার,
এই যে ওড়নাটা।
জন্যটা
এখন দেখাবো প্যাটেল,
প্যাটেলস, যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার প্যাটেলস।
সে প্যাটেল,
এই দেখেন এই যে সালোয়ারটা, এই যে প্রিন্টের সালোয়ার কিন্তু থাকবে এটা, এই যে
এটা দাম থাকবে 480।
480 টাকা পেয়ে যাবেন প্যাটেলস।
হচ্ছে ওড়নাটা,
এই ওড়নাটা
হচ্ছে আরেকটা কালার,
প্যাটেলসে যার একটা কালার, এই যে জামাটা, আর এই যে হলো সালোয়ারটা, এই যে, আর এই যে হলো ওড়নাটা।
হচ্ছে ওড়নাটা।
480 টাকায় প্যাটেলস পেয়ে যাবেন, যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার।
এখন দেখাবো তুলি বাটিক।
হ্যাঁ দেখেন তুলি বাটিক, দেখেন এই যে ফ্রি সাইজের তুলি বাটিক
তুলি বাটিক, হ্যাঁ, এই বাটিকগুলো পেয়ে যাবেন 480 টাকা।
480। হ্যাঁ, হাতার কাপড় আলাদা থাকবে।
এই হচ্ছে ওড়নাটা,
এই দেখেন এই যে 480। এই যে একটা কালার,
হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, হচ্ছে ওড়নাটা, হচ্ছে পাতা কালারের মধ্যে,
এই
হচ্ছে ওড়নাটা। এগুলো পেয়ে যাবেন 480 টাকা।
যে তুলি বাটিক 480 টাকা তুলি বাটিক।
এখন দেখাবো রাঙ্গুলি।
রাঙ্গলি,
এই রাঙ্গুলিগুলো পেয়ে যাবেন আপনারা 600 টাকায়।
অনেক রাঙ্গুলি দেখেন কত সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের কত সুন্দর ওড়না।
এই হচ্ছে ওড়নাটা
রাঙ্গুলি, রাঙ্গুলি পেয়ে যাবেন 600 টাকা।
600 টাকায়।
এই যে একটা রাঙ্গুলি,
আরেকটা
এগুলো অনেক ভালো মানের কাপড় কিন্তু রাঙ্গুলি। এই জন্যটা, এই যার একটা ডিজাইন আর একটা কালার,
ওড়নাটা, এই ডিজাইনটা খুবই সুন্দর,
ফ্রি সাইজের রাঙ্গুলি 600 টাকা। সেলোয়ার থাকবে, আর সেলোয়ার থাকবে 2.5 গজ।
ওড়নাটা। এখন দেখাবো জমজম।
তারপর কি দেখ জমজম ডিজিটাল
এই জমজমগুলো পেয়ে যাবেন 550 টাকা।
550 টাকা পেয়ে যাবেন জমজম ডিজিটাল প্রিন্টের জমজম।
ওড়নাটা,
এই যার একটা
আরেকটা কালার, এটা খুবই সুন্দর, ওড়নাটা। হচ্ছে আরেকটা কালার,
জমজমের আর একটা কালার, এই যে 550 টাকার মধ্যে এগুলো।
ওড়নাটা।
এই জন্যটা,
আরেকটা কালার,
এই যার একটা বিশাল বড় বডি
ওড়নাটা।
550 টাকা এগুলো পেয়ে যাবেন। এই যার একটা 550-এর,
ওড়নাটা
550 এগুলো কিন্তু। এই যে একটা
দেখেন, বডিগুলো কিন্তু অনেক চড়া।
চওড়া অনেক বড় এগুলো, এই যে
ওড়নাটা
এগুলো 550 পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর কিন্তু এগুলো কাপড়ের কোয়ালিটি।
এখন দেখাবো বিন সাইজ,
বিন সাইড কিন্তু কোনোটা গলায় কাজ থাকবে, কোনোটা কিন্তু প্যানেল থাকবে।
কোনোটা প্যানেলে থাকবে, এটা থাকবে প্যানেলে।
এটা হলো প্যানেলে, এই দেখেন ভরপুর কাজ করা। এই যে এটা কিন্তু ডলার বসানো, কিন্তু ডলারগুলো এমনভাবে দেখেন ই করা, একদম সাইড কিন্তু ওভারলক করা, যাতে সুতা দিয়ে ওভারলক করা, যাতে বের হয় না পারে। এই দেখেন এই যে, আর এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ করা, দেখেন কত নিখুঁতভাবে সুতা দিয়ে কাজ করা। বিন সাইড এই দেখুন ভাইরাল ডিজাইনের
হ্যাঁ, এর দাম থাকবে 550 টাকা।
550, সালোয়ার থাকবে 2.5 গজ। এই যে
ওড়নাটা হচ্ছে আরেকটা কালার,
এই যে একটা, এটা কিন্তু গলায় কাজ, এই যে দেখেন কোমর পর্যন্ত কাজ করা এটা। এই দেখেন
ওড়নাটা,
কোনোটা প্যানেলে কোনোটা গলায় কিন্তু থাকবে, যেটা নেন নেবেন। এটাও গলায় কাজ, এই যে নিখুঁতভাবে কাজ করা কিন্তু এগুলো। মিড সাইডগুলো 550 টাকা, সেলার থাকবে 2.5 গজ।
ওড়নাটা,
ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে এটাও কিন্তু গলায় কাজ করা, এটা একটা ভাইরাল ডিজাইন। গলায় দেখেন কি সুন্দর কাজ করা, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
ওড়নাটা।
এই যে 550। এই যে আর একটা কালার,
এটা হচ্ছে কালোর মধ্যে,
তিনটা কালার আছে কিন্তু এটা, আগেটা কিন্তু বেগুনি, এটা কালো।
কালো।
এই যে দেখেন এই যে ওড়নাটা কালো, আর ভিতরে ওড়নাটা এটা বিশাল ওড়না কিন্তু পাঁচ হাতের ওড়না।
ওড়নাটা,
আর আরেকটা কিন্তু পাতা কালারের মধ্যে, এটা সেম ডিজাইনে তিনটা কালার, যেটা যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো গলায় কাজ। এই যে 550। এই যে এটাও গলায় কাজ, 550-এ বিন সাইড পেয়ে যাবেন। এগুলো সুতির মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে আরেকটা দেখেন, এটা হলো মিষ্টি কালারের মধ্যে, মাঝখানে কিন্তু দেখেন সম্পূর্ণ কাজ করা, এই যে মাঝখানে সুতা দিয়ে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা,
ওড়নাটা,
এই জন্য 550। এইটা প্যানেলে কাজ দেখেন, ভাইরাল ডিজাইন কিন্তু, ভাইরাল ডিজাইনের মধ্যে প্যানেলে কাজ করা কত সুন্দর,
ওড়নাটা।
550।
হচ্ছে আরেকটা কালার,
ওইটাই কিন্তু আরেকটা কালার দেখেন, তিনটা কালার দেখানো হলো। প্যানেলে কাজ কত সুন্দর,
ওড়নাটা।
এই জন্যটা। এটা কিন্তু চারটা কালার দেখানো হলো। এই দেখেন
কালারটা খুবই সুন্দর।
ওড়নাটা,
550 টাকা পেয়ে যাবেন। এই যে একটা, এটা হলো গলায় কাজ, মাঝখানে দেখেন কাজ করা অনেক সুন্দর এগুলো, দাম মাত্র 550।
ওড়নাটা,
এই জন্যটা। এই যে একটা কালার, কাঠালি কালারের মধ্যে, এটাও গলায় কাজ, 550।
ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ডিজিটাল আরি।
ডিজিটাল আরি কিন্তু এগুলো সম্পূর্ণ দেখেন আরি করা, আরি কাজ করা প্রিন্টের মধ্যে।
এগুলোর দাম থাকবে 700 টাকা।
700 টাকায় পেয়ে যাবেন ডিজিটাল আরি।
ওড়নাটা বেশ কালারের মধ্যে।
এই আরি,
ওড়নাটা
এই যে একটা, এগুলোর দাম থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
এই যার একটা ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর, এটা 700 টাকা। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ভরপুর আরি করা।
ওড়নাটা। হ্যাঁ
আচ্ছা, তো আপনার কাছ থেকে অনেকে যদি পাইকারি নেয় তাহলে এই যদি কিছু মাল যদি থাকে চেঞ্জ করার তো ব্যবস্থা আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এখান থেকে মাল নিলে কিন্তু চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ,
আর অনেক আপুরা মাল নেয় আপনার কাছ থেকে না?
জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু এখান থেকে মাল নিলে কিন্তু ভালো কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। আর বিশেষ করে আপনারা তো মাল চেক করে দিয়ে থাকেন, তো আপনার এখান থেকে প্রত্যেকটা মাল কিন্তু যারা আপনার কুরিয়ার সার্ভিস নেন তাদের কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু চেক করে দেয়, যাতে আপনার কাছে কোনো আজে বাজে কোনো মাল না পড়ে, যাতে আপনারা কোনো বিশেষ শিকার না হন, হয়রানির শিকার না হন, সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা মাল চেক করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চেক করি। জি, হ্যাঁ।
আপনারা নিশ্চিত নিতে পারেন এখান থেকে ভালো কোয়ালিটি সবসময় পেয়ে যাবেন এখান থেকে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।